সুন্দরবনে চুনকুড়ি নদী থেকে আহত কচ্ছপ উদ্ধার করেছে কোস্টগার্ড। সুন্দরবনে চুনকুড়ি নদী থেকে আহত একটি কচ্ছপ উদ্ধার করেছে কোস্টগার্ড। আজ 25শে জুলাই শুক্রবার সকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, বাংলাদেশ কোস্টগার্ড উপকূলীয় ও নদী তীরবর্তী অঞ্চলের নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি পরিবেশ সংরক্ষণ, প্রাকৃতিক সম্পদ রক্ষা এবং জীববৈচিত্র্য টিকিয়ে রাখার লক্ষ্যে বিভিন্ন সচেতনতামূলক ও কার্যকর অভিযান পরিচালনা করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় গত 24শে জুলাই বৃহস্পতিবার দুপুর 1টায় বাংলাদেশ কোস্টগার্ড স্টেশন দোবেকির সদস্যরা মালঞ্চ ও চুনকুড়ি নদীতে নিয়মিত রুটিন টহল পরিচালনা করে। টহল চলাকালীন কোস্টগার্ড সদস্যরা চুনকুড়ি নদীতে ভাসমান অবস্থায় একটি গুরুতর আহত এক পা বিচ্ছিন্ন কচ্ছপ দেখতে পায়। আহত কচ্ছপটির অবস্থা আশঙ্কাজনক বুঝতে পেরে কোস্টগার্ড সদস্যরা তৎক্ষণাৎ কচ্ছপটিকে উদ্ধার করে কোস্টগার্ড স্টেশন দোবেকিতে নিয়ে এসে প্রাথমিক চিকিৎসা প্রদান করে। পরবর্তীতে আহত কচ্ছপটি দোবেকি বন বিভাগের কাছে হস্তান্তর করা হয় এবং বন বিভাগ ও কোস্টগার্ডের যৌথ উদ্যোগে কচ্ছপটিকে দোবেকি বন বিভাগের পুকুরে অবমুক্ত করা হয়। তিনি আরও বলেন, বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও সুন্দরবনের প্রাকৃতিক সম্পদ ও জীববৈচিত্র্য রক্ষায় মানবিক ও পরিবেশ বান্ধব কার্যক্রম অব্যাহত রাখবে।